আব্বা আইছেন কোন সময়?
আসো কেমন জামাই মোহে জকইতে জামাই আজির। আজ থাক থাক থাক, আরে বাবা থাক থাক থাক, থাক কাল লাগবে না পাগল, থাক কাল এটা রাখবে না।
আব্বার কি জীবনে জ্ঞান বুদ্ধি হইবে না? আক্কল কি নাই আপনার জীবনে?
কে বাবা কি হয়েছে?
আক্কল তো আপনার নাই জীবনে, আপনার আক্কল আক্কল তো আপনার হওয়া লাগে।
কে বাবা আমি কি হলাম?
তা আপনি হাতালা চেয়ারটা আপনি বইছেন, আব্বা এই এনে বই রয়েছে, তাই আব্বা হেলে কমে বইবে
হয় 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 ভুল হয়েছে আমারই।
হ্যাঁ চেয়ার কি মানে খায় না মাথায়,
হয় তাই বে
না।
চেয়ার
আপনি আনবেন, আপনি আনবেন,
বন বন বে বন, তা বন বন
চেয়ার দিয়ে কি আয় যায় বেড়া।
আপনি এনে বন।
থাক, আমার বল লাগবে না, তুমি বল।
এখন কেমন আপনি আনবেন? আবার কইবেন এনে মজবুত হইবে এনে পরে না।
না আমার আমার বল লাগবে না, তুমি বও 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 বও।
আহ
আরে আমি বুড়ো মানুষ, আমি না বইলো, তুমি বও বাবা বও।
তাহলে কিরম কি আইছেন
আজ তোমার হাউরি কয় একটু জামাই মেয়ে দেখতে মশাই এলিগে আড়া দিয়ে আই ফেললাম।
বাবা? আইনি
বেআই সে আর
এই তাই আমি ঘরে যাই, লন ঘরে লন।
আম্মা আজ কেমন? আপনি যান, আপনি যান, আপনি যান,
আছে ভালো
হ্যাঁ তা আমি যাই।
আপনি যান। আম্মা আজ কেমন?
বেআই
আম্মা আজ কেমন?
আছে ভালো, সব দেখছে লইয়া এরা দিয়ে যাই আই আর কি। এই দেখতে পারবা
মুই যাইতে জামন মোর একটু সময় হরিয়ে মোর এদিকে আবার লইছি না, সব খান্দার বানাই কি ব্যবসা বাণিজ্য ধান ফান হ্যাঁ ওটা ধর সেগুলো কেনা লাগবে। দেখছো দেব আবার এই গামাই গেছে।
একটু থাক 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 থাক। আহারে জামাইয়া
লেবুর শরবত বানাও, দাও দাও দাও, লেবু।
বউ তোমার মায় আছে।
আবার আমার কান্দে ওঠেন, আমার কান্দে ওঠেন।
আরে
আপনার আমি আজ আপনার জায়গা
আমরা পারবি না পারা,
আচ্ছা
এত দাফা দাফি লাগে।
বন্ধু এই তুমি আমার একটু বিস্তারিত কবা, আমি খাতা কলম লইয়াইছি, তুমি আমার কও যে বাসর ঘরে ঢোকার পর প্রথম আমার খরচটা কি হইতে পারে? এই লেহ, তুমি লেহ, সমস্যা নেই।
ধরো পহেলা প্রথম তোমার মহারানা আদায় করা লাগবে। মহারানা তোমার সামর্থ্য অনুযায়ী, দেখা গেছে তোমার সামর্থ্য কত,
ধরো তুমি হাজার পাঁচ হাজার টাকা দিতে পারবোই।
তাইলে মনে করো কই দেবা পাঁচ হাজার ঠাপার।
লেহ পাঁচ হাজার, লেহ পাঁচ হাজার পাইলাম। যাই হোক, এর পরে তোমার মহারানা দেওয়ার পর কি খরচ আছে বাসর ঘরে?
আর আছে তোমার হাজার দুইটা খুরসরিয়ে রাখবা রেজগি,
খুচরো কর্মক
খুরসরিয়ে থবা কিছু মাইন্দের সেন্দের আছে না, দেখা গেছে তোমার জুতা জোড়া নিয়ে গুজাইতেছি, আবার আইয়ে তোমার বিছানে হইয়ে পড়বে, আবার কেউ আইবে একখান বই লইয়ে তোমার পরিয়ে হুনইবে, ওই দানাই ফেলাই আছে বুঝছো। এই যে তুমি মনে করো হাজার দুইটা ধরিয়ে থৌ।
দুই ধরো পাঁচ আর দুই সাত। আচ্ছা দিলাম এই সাত হাজার গেলে হেয়ের পর আমার কাম রইবে কি?
এই জন্য কামাল তোমার বাসর ঘরে হান্দা হান্দে ওই তোমার ওই কারণ ও সময় তো কেউই মাথা ঠিক থাকবে না, বুঝছো? কথা হইবে সব মিথ্যে শিক্ষা, কারণ হারা রাত তো কেউ ঘুমাইতে পারবে না।
কে ঘুমাইতে পারবো না কা?
দুজনে মিথ্যে শিক্ষা কথা দুনিয়ার এই সেই প্রতিশ্রুতির আর শেষ থাকবে না হারা রাইতে। কিন্তু ওই যে দেখবা তুমি পনেরো দিন পর তোমার কথারও কোনো মিল পাইবে না, আর বোর কথারও তুমি কোনো মিল পাবা না। যা হইবে সব কিন্তু বগি সগি। তাইলে কি করতে হইবে? মিথ্যে যত কমাইয়ে কওয়া যায়, বুঝছো? আর একটা কথা যেইটা তুমি ভুলেও করবা না, সেইটা হইল বোর্ডে জিগে বানা যে আগে প্রেম কয়টা করছো, তাই কোনো পছন্দ আছে নাকি না, তাই অমুক রে তাই সমুক রে, এগুলো জিগেন ঠিক না।
কি হেডা? না এটা জিজ্ঞান উচিত না, এটা মাইয়া এটা পোলার একটা প্রেম থাকতেই পারে বিয়ের আগে।
তোমার বিয়ের পরশুর কোনো কাহিনী না গড়ে। অনেক বলদ সলদ আছে, আইলের বাসা বাইলের বাসা বাইগুন গাছের গোড়া সালাইন নিয়ে ওই কানা ফুসফুসি কথা, এগুলো কওয়ার কোনো দরকারই নেই, ঠিক আছে? এগুলো করবা না। আর ওইলে যাইয়া বোর কথা মানবা, জীবনে সাইন করতে পারবা। মনে করো পৃথিবীর সব এক কুলে, বউ এক কুলে। ধরো তোমার পরিবারের যারা আছে কেউ বুদ্ধি লবা না, খালি বোর বুদ্ধি লবা, বোর প্রতি মোতাজিয়া নবা। বউ যদি কয় রাইট রাইট, বউ যদি কয় কাইত তুমি কাইত। বউর কথা শুনবা, সংসারে কামিয়ে বাবা। মা বাপের কথা শুনতে পারবা না, খালি একমাত্র বউ, বউ ছাড়া কোনো গান নাই।
না বন্ধু, তোমার কথা সবই ভালো লাগছে, তোমার বুদ্ধিও ভালো, খরচও বেশি না, সাত হাজার টাকায় বিয়ে ক্লিয়ার, বাসর ঘরও ক্লিয়ার। তুমি শেষাইয়ে যে কথাটা কইলে যে বাপ মার কথা শুনবো না বউর কথা শুনবো, এটা কেমন কথা হইলে? বউর কথা শুনবো, এটা স্বামী বিয়ের পর বউর পরামর্শ নিতে পারে, বিভিন্ন কামে বউর জিজ্ঞেস পারে যে এইটা কি আমার করা উচিত হইবে কিনা। কিন্তু আমি বাপ মার কথা না হইনি, বাপ মার কথা না মাইনি আমি বউর কথা শুনবো, এই কথাটা কেমন হয়ে গেল না?
রাহো শোনো, তুমি মনে করো তোমার কথাটা বোঝো, তোমার গভীরতায় যাওয়ার দরকার নাই। আজবে যে কাল তোমার বাবা পড়িয়ে দিবে, আল্লাহ বাঁচাইলে তুমি আর তোমার বউ সংসার করবা। এখন কি তোমার বউর কথা শোনা উচিত নাকি তোমার মা বাবার কথা শোনা উচিত? বলদের মতো কথা কব না।
না ভাই, তোমার এই কথা লাগে আমি একমত হইতে পারলাম না।
তুমি যদি না একমত হইতে পারো যাও, তুমি যাই পাতা মনে বাবা,
না দেও দেও, তুমি তুমি মিয়া বউর কথা শুনবা, বাপ মা মারিয়ে লাও, বউ লইয়া সংসার করবা, কি কও না কও এগুলো হয় না, বুঝছো?
তুমি ওই লো আল্লাহ। বউ ছাড়া দুনিয়ায় কেউ আছে? ডাইনে বউ, বামে বউ, দুনিয়ার সব জায়গায় বউ। ছাগল জানি কমবে, ভালো বুদ্ধি কেউ লইছে না।